এই সবজিটা এমন উপকারী যেটা দিয়ে কিন্তু ঔষধেরও কাজ করে, আবার পেট মন সবকিছু কিন্তু ঠান্ডা হয়ে যায়। এই জন্য এই সবজিটা বাজার থেকে আনার পরে আমার জামাই কিন্তু কাঁচায় অর্ধেকটা কেটেও খেয়েও ফেলেছে। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক আর এই সবজিটার গুণাগুণও জেনে নেওয়া যাক। প্রথমে এখানে একটা পেঁপে বাজার থেকে আনার পরে আমার জামাই কিন্তু অর্ধেকটা কেটে কাঁচাতেই খেয়ে ফেলেছে। খাওয়ার পরে বলে যে এটা খেলে গ্যাস্ট্রিকেরও ঔষধ এক প্রকার। আর প্রথমে কিন্তু আমি এদিকে মসুরের ডালটা সুন্দরভাবে ভিজিয়ে রেখে সবজিটা কাটার জন্য রেডি। ভাবতেছি যে অর্ধেকটা আছে, এখন তো কাঁচাই খেয়ে ফেলেছে, আর অর্ধেকটা আমি কিন্তু রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু আমি গোল গোল করে সবজিগুলো কেটে নিলাম। আপনারা কে কিভাবে এই সবজিটা রান্না করে নেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই সবজিটা কতটা গুণাগুণ আপনাদের কেমন লাগে তাও জানিয়ে যাবেন। এখন পেঁপেগুলো আমি একটা হাঁড়িতে দিয়ে কিন্তু গরম পানিতে একটু ফুটিয়ে নিলাম, তাতে এটার যে একটা কষ ভাব থাকে সেই গন্ধটা আর লাগবে না। এখন ভিজিয়ে রাখা মসুর ডালগুলো দেওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটা আমি দুই টুকরো করে নিয়েছিলাম, দিয়েছি কয়েকটা। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, আর হলুদের গুঁড়োটা পরিমাণ মতো দেওয়ার পরে সামান্য আদা রসুন বাটাও দিয়ে নিয়েছি। তেল দিয়ে কিন্তু আমি ভালোভাবে সবজিটা মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে সিদ্ধ পরিমাণে একবার পানি দিয়ে কিন্তু আমি চুলাতে এটা চাপিয়ে আপনাদের সঙ্গে এটার গুণাগুণ বিষয়ে এখন বলবো। কাঁচা পেঁপে এমন একটা সবজি যেটা কিন্তু কাঁচা খেলে যাদের গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম থাকে তারা কিন্তু এটা খেয়ে দেখবেন যে গ্যাস্ট্রিক কিন্তু একদম ধরতে গেলে উধাও হয়ে যাবে। আবার অনেক সময় কিন্তু পেট ফাঁপা ফাঁপা থাকে, তাহলে এই সবজিটা রান্না করে খেয়ে দেখবেন যে পেট কিন্তু একবারে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি সবজিটা কিন্তু হওয়ার পর এটা বাগার দিয়ে নিব। এখন আমি একটু রসুন, পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন আর জিরা, দুই তিনটে শুকনো মরিচ ভেজে কিন্তু আমি এটা বাগার দিয়ে নিচ্ছি। তাতে কিন্তু অনেকটা ফ্লেভার আসবে। এক তরকারি দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। আপনাদের কাছে পেঁপের তরকারি কেমন লাগে জানি না, কিন্তু এটা ঠান্ডা করে খাওয়ার পরে অনেক স্বাদ হয়। কিন্তু সাধারণ হলে এই রেসিপিটার কিন্তু অনেক গুণাগুণ পাওয়া যায়। আপনারা বাসায় এইভাবে পেঁপে থাকলে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুবই সহজ ও মজার রেসিপিগুলো পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এখন উপর দিয়ে একটু আমি ধনিয়া পাতা কুচানো দিয়ে কিন্তু এটা পরিবেশন করে নিচ্ছি। এটা ঠান্ডার পরে খেলে কিন্তু অসাধারণ আরো টেস্টি লাগে। গরম ভাতের সাথে কিন্তু অন্য কোনো আর তরকারির প্রয়োজনই নেই, একটা তরকারি হলেই কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু সাধারণ রেসিপিগুলো দিয়ে দেখবেন যে অনায়াসে কিন্তু ভাতটা খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।